বন্ধুরা, অনেকগুলো মুরগি আছে, নিয়ে এই কয়টা ডিম, আবার ওই দেশি মুরগির ডিম নিয়ে এই কয়টা ডিম উড়াইয়া থুইছিলাম, আর পারছে মনে হয় এই কয়দিন 3 দিন উড়াই নাই। এখন দেখি যাইয়া কি হয়। ওই শালা আবার কইয়ে গেছে, ঠাকুমা একটু ডিমের কিছু করবা, দেশি মুরগির ডিমের। শালা আবার কলের কাজে গেছে, আসুক খাটগে খুটগে, তারাই দেশি মুরগির ডিম খাওয়াবো, কিছু করগে। চলেন
ও মা, এখানে কয়টা আছে? 2, 4, 6টা। আর এমনি ঘরের মধ্যে কয়টা আছে নিয়ে আসি।
দেখো দেখো দেখো, আনো আনো, আমি আর যাব না।
দেন দেন এটা দেন, এটার মধ্যে করে বার করে নিয়ে বেশ, আমি বার করে নিয়ে আসি।
না, একটু মজা করলাম আপনাদের সাথে। আমি একটু রোদ দূরে যাই, ওই আমার বৌমা ডিম বার করে নিয়ে আসো।
এই মুরগি কটা আবার বেরো যাবে, আমি দরজা দিয়ে দিই। দেখি কটা আছে। মুরগি ওদের ডিম পাড়াতে ঢুকছে, এই যে ডিম পাড়াতে ঢুকেছে। কয়টা আছে? এই যে এই কোনায় আছে কটা, 2, 4, 4টে আছে কোনায়, 4টে আছে, 4টে নিয়ে নি।
ওই যে একটা বাইরে গেল, এই যে একটা বাইরে গেল গো, এটা ডিম
আর এই যে লাঠি
সব ডিম কটা ভেঙে দিল।
এইখানে থুইছে, এই দেখেন ভেঙে দিচ্ছে ডিম, মুরগিতে ভেঙে দিল।
বানুক, যে কয়টা বানু বানুক, আর যে কয়টা
হ্যাঁ, ভেঙে তো রান্না করবা না, থাক।
না, একটা একটা ভাঙছে, একটা, আর একটা ফেটে গেছে। আইসা ডিম পাড়াতে দিলাম আমরা তাড়াইয়ে। 10খানা হয়েছে, তার মধ্যে যে দুটো তিনটে ভেঙে গেল, দুটো ভেঙে গেছে, এই একটা আর এই একটা। মা, মা, এই যে দুটো ডিম ভেঙে গেছে।
বানুক, কয়টা
দুটো না, হ্যাঁ 10খানা হয়েছে, তার মধ্যে যে দুটো তিনটে ডিম ফাটা।
একটু রোদ দূরে
মা, এই যে মাটির কড়াইতে ডিম কটা সেদ্ধ দেবো।
দাও। ও কবিতা, একটু লবণ দিয়ে দেও, কবে পারছে না কি করছে না হালে পারছে,
হ্যাঁ আমা, ফাটা ডিম কটা দিয়ে দেবো?
বাইরে যাবে নাকি।
দিয়ে তো দেই, আস্তে আস্তে দেখি। এই যে অনেক ফাটা, তাও দিয়ে দিচ্ছি। গরম জল পেলেই কেন বেরোয় যায়।
ওদিক ডিম সিদ্ধ হইতে হইতে যা যা মশলা লাগবে আমি সব জোগাড় করতে লব।
আর আমি এদিকে বাটা শুরু করে দেবো।
ফাটা কড়াইতে দেখ।
ও মা, কে যেন কড়াইটা ফাটাই দিয়েছে, দেখেন জল পড়ছে, উনুনটা লিভে গেল, জল পড়তেছে, ওই যে ফেটে গেছে, ওই যে ট্যাপ ট্যাপে জল পড়ে।
আরে ভগবান, কড়াইটা ফাটকে গেছে, ডিম ফাটকে গেছে। আজকালে কলের কাজটা আজকে জম্মের খাওয়া খাবে, আজ পেটও ফাটকে যাবে।
হ্যাঁ কি করবো, কড়াই তো ফেটে গেছে, এই হাঁড়িটাই দিই, এটাও মাটির হাঁড়ি। কি ফাটালো কড়াইটা, কি সুন্দর কড়াই আমার।
কৃষকের কাজ, কৃষকের কাজ।
হ্যাঁ হ্যাঁ, কি সবেরই কাজ, কোন সময় ফাটাই থইছে আমরা বুঝতেও পারি নাই।
রান্না করতে করতে কখন দেখো হাতুড়ি আর পেরেক দিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ না, হাতুড়ি নিয়ে গেছো না, ওই যে মাটির উনানটা যেটা বানাইছি, আর হাতুড়ি নিয়ে গেছে ভাঙবে, তাড়াতাড়ি আমি চলে গেছি, ভাঙতে পারে নাই।
হুম।
আমি এই ঢং কুচি কুচি করবে কাট গেল। এখন আগে দিতে হইতো লবণটা।
ওই হাঁড়ির থেকে, ওই কড়ার থেকে এই হাঁড়িতে নিলাম না।
কয়টা কুমড়া পাতা লইয়া আসে যাইয়া এ কাছিটা বার এখন বাইর করগে লই, তারপরে কি করব এখন আপনাকে কব না, দেখতে পারবে না।
আমি এদিকে রসুন টসুন বেছে নিলাম।
আর নেব না, এই কয়টাই হইয়া যাবে, এই কয়টাই হইয়া যাবে। ও কবিতা, এই কি করছ?
কি করব, ওই যে ডিমটা ভাঙে গেছে ওইটা উপরে চাপায় রাখছি, ভিতরে কুসুমটা রয়েছে, সেদ্ধ হবে না।
ভগবান, বুদ্ধির আর এই নাই।
হ্যাঁ পাতাটা বাঁচিয়ে গেছে,
একটু একটা একটু ফুটো আছে, একটু একটু কিছু হবে।
ওতে কিছু হবে না, ওই ফুটায় কিছু হবে না, ওই মধ্যেখানে দেবো, পাতা তো ভাঁজ করে বাঁধবো ঠিক।
কবিতা, আমি এই যে বাসকে লইতে লাগছি, তুমি কি কি বাটা লাগবে সেইয়া কর গেল,
হ্যাঁ এই যে আমি সব জোগাড় করে নিচ্ছি, সব বাটা বাটা শুরু করে দিলাম।
আবার আজকে পড়বে আনে
কয়েক কোয়া রসুন দিলাম, জিরে, শুকনো লঙ্কা, দেখি তো একটু ঢাকা দিয়ে দেখি।
না তুমি দেবা।
আমি কুমড়ো পাতা কয়টা ধুইয়ে লইয়া আসি।
তুমি কি করছো এখানে? হ্যাঁ, খেলা করছো? কি খেলা করছো? বালি নিয়ে?
তাই কি রঙের, কি কালার?
বাবা ব্রাউন হলুদ।
তাই
ওরা গুঁতো দিল, গুঁতো, গরুতে গুঁতো দিল, গরুতে গুঁতো দিল।
একটা ছড়া বলে দাও, একটা ছড়া বলে দাও। এখন মুড নেই, এখন বলবে না, ইচ্ছা করে দে কাকার গায়ে নে নে নে, ধর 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 ধর,
ওই তো কামড়ালো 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 কামড়ালো।
দে, উঠিয়ে দি, উঠিয়ে দি, আমি উঠিয়ে দি। নে, এটা কাকার গায়ে দিয়ে দে। ওই হাতে ধর, এই হাতে ধর। নে, কাছে যা, কাছে যা, কাছে যা, কাছে যা, চ চ চ, কাকার গায়ে দেবো, যা যা যা।
না পকেট ভর দে, না না পকেট ভর, এ পকেট ভর, পকেট ভর, ভর পকেট ভরে দে।
দেবো দেবো দেবো।
যা এবার এবার
হ্যাপি।
ও ডিমটা ওরকম ভাবেই রয়েছে এখনো, পটে নাই।
সেই ডিমটা সেইভাবেই আছে। দেখি, উঠান উঠান, হাতে সেকা লাগবে। এই যে দেখেন হয়েছে নাকি সেদ্ধ?
দেহি দেও দেহি, এই একটু জল দাও।
সেদ্ধ হয়েছে, দাঁড়ান জল দিয়ে। ওইটা সেদ্ধ হয়েছে মা,
এইতে তো অনেক কিছু রান্না খাওয়া যায়। এ সজল, এ শুধু কুসুমটা নে।
হ্যাঁ দাও মুখে দাও।
গরম। এই বাটার মধ্যে আমি একটু সর্ষে দিয়ে দেবো। হয়ে গেছে। এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেবো। আমি মশলার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ, সর্ষের তেল। এবার মাখানি সুন্দর করে মেখে নিচ্ছি।
আর কটা কোনো ছাড়ানো হয় না নাকি?
না আমি ছাড়া নিই তাড়াতাড়ি। এবার ডিমগুলো আমি ভেঙে নেবো একটু চামচ দিয়ে।
এরকম ভেঙে নিচ্ছি ডিম কটা, এবারে মশলা দিয়ে সুন্দর করে মেখে নেব। মা এবার পাতা ধরেন, দুজনে মিলে বাঁধতে হবে।
সেন্টটা যা বেরিয়েছে মনে হচ্ছে এটা দিয়ে ভাত মাখিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ খাওয়া যাবে তো, কি সুন্দর লাগছে দেখ। নেন মা পাতা ধরেন, একটা একটা করে পাতায় আমি ডিমগুলো দিয়ে দেবো। মা কটা পাতা আনছেন সেরকম দেবো?
চারটা।
চারটে। হ্যাঁ বেশ, চারটে বানাবো তাহলে।
দারুণ হয়েছে মাছটা।
সুতো দেন মা,
হ্যাঁ,
দুটো পেঁয়াজ দিয়ে দিই।
এইরকম করে আমরা সব কয়টা বানিয়ে নেব।
এদিকে তাওয়াটা চাপাই দিই, গরম হোক। তলা দিয়ে টাইট করেন, টাইট করেন। তেল দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। এবার একটা একটা করে দিয়ে দেবো, দুটো করে ভাজা যাবে একসঙ্গে দিয়ে। উল্টাই নেব। আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। এবার আরেকটু তেল দিয়ে দেবো এই পাশটা, এই দুটো আছে সাইডে দিয়ে দেবো, তাহলে এটাও সেদ্ধ হতে থাকবে। ব্যাস হোক, আস্তে আস্তে এই দুটো সেদ্ধ হতে থাকবে। এবার একটু উল্টে নেব এই দুটো।
ভাজা হয়ে গেছে, যে পাতাগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। হয়ে গেছে, নামাই নেব। দেখেন কি সুন্দর হয়েছে, একদম নরম নরম পাতাগুলো। এই পাতাটাও খাওয়া যাবে, ভেতরে ডিমটাও খাবে। কি সুন্দর ফুলে আরো মোটা হয়ে গেছে।
ডিম আছে না ভিতরে?
হ্যাঁ
এটা লাল শাক,
হ্যাঁ, এটা লাল শাক, সুন্দর লাল।
শাকের কালারটা এত সুন্দর। তোমরা খাওয়া হয়ে গেছে তোমাদের?
না, আমি আর সজল খাই নাই, আর লিমু, আমরা তিনজন আছে, সবার খাওয়া হয়ে গেছে।
এটা খেয়ে সবাই কি বলছে ডিমটা?
ভালো বলছে, খুব সুন্দর হয়েছে।
হুম,
কুমড়ো পাতায় ডিম পাতুরি,
দারুণ হয়েছে শাকটা। হচ্ছে
এটা উচ্ছে আর ছোট ছোট মাছ, উচ্ছে দিয়ে আস।
মোরলা মাছ নাকি এটা?
হ্যাঁ, সে নদীর মাছটা,
আচ্ছা,
উচ্ছে আলু আর মাছ দিয়ে ঝোল।
হুম, গাছের উচ্ছে না এটা?
গাছের, হ্যাঁ গাছের উচ্ছে, তিতে নাই বেশি বল।
না। হুম, ঠাকুমা কি বলছে? কলের কাজ করতে গেছিলাম।
ঠাকুমা বলছে তুই নাকি কলের কাজে গেছিস, তা কলের কাছ থেকে আসে সারা আজকে খাওয়াবো ডিম পাতা।
হুম
বলছি এমন খাওয়া খাবে পেট পুরো ফেটে যাবে।
আবার করতে গেছি, ডিম গেছে ভাঙিয়ে কতগুলো, আবার কড়াইতে ফাটা মনে হয় কি সবই ভাঙছে কড়াইটা, মাটির কড়াইটা।
আচ্ছা,
ওই কড়াইটা চাপাইছি, ডিম দিছি, তলা দিয়ে দেখি জল পড়তেছে, উনুন গেছে লিভা।
হুম,
সেই আবার নামাই দিছি, নামাই আবার অন্য হাঁড়িতে সেদ্ধ করছি।
রান্না করার সময় কৃষককে নিয়ে যাও না,
রান্না করার সময় ও না গেলে ও হয় না, ও যেতেই হবে একবার।
পুরো লন্ডভন্ড করে দেয় রান্নাঘরে। এবার এটা খেয়ে দেখি মা কেমন টেস্ট হয়েছে।
খাও, ওইভাবে না, এমনি টান দে, ফুটো খুলে যাবে।
পাপড়ের মতো হয়ে গেছে নাকি?
এটা দেখতে লাগছে না,
হুম,
দারুণ লাগছে দেখতে।
খেতেও ভালো হয়েছে। তোর বাবা বললো খুব সুন্দর হয়েছে।
দেখে দেখে মনে হচ্ছে সুতো না এটা।
রাজা ওটা খেয়েছে?
রাজা তো বাড়ি নাই, রাজা তোর মামাদের সঙ্গে গেছে।
কোথায় গেছে? ও মামাদের ওখানে।
হ্যাঁ,
শুধু তো ভাত মাখার এক কামড় করে দে।
দারুণ, আহ গন্ধটা দারুণ লাগছে।
গন্ধটাও খুব সুন্দর।
পাঁপড় মতো হয়ে গেছে মা, পাঁপড়ের মতো হয়ে গেছে।
যারা গোটা ডিম, হ্যাঁ ওই যে কড়াইতে ভাজা হয়েছে না তেলে, এই পিঠ ও পিঠ করে ভাজা করছি।
দারুণ তো। পাতাটা দিয়ে ভাতটা মাখিয়ে খাই আগে। পাতা আর ডিম,
পাতাটা দিয়ে ভাত মাখা আর ডিম। ভাতটা সবুজ হয়ে গেল।
হলুদও হয়ে গেল।
পাতাগুলো একদম কচি কচি হয়েছে। কেমন হয়েছে?
দারুণ, অপূর্ব খেতে।
হুম,
আগে এরকম কিন্তু খাই নাই আমি।
না আগে এরকম তো করি নাই কোনোদিন।
আর কিছু দরকার নেই বুঝলাম মা, আর কিছু দরকার নেই। অপূর্ব খেতে হয়েছে, অপূর্ব। ভাবতে পারিনি এত টেস্ট হবে এটা।
তোর বাবা ওরাও খুব সুন্দর খাইছে।
বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন এটা। আর দেশি মুরগির ডিম তো বুঝতে পারছেন, লাউ পাতায় করতে পারবে তো।
হ্যাঁ, কুমড়ো পাতায় যখন করা হয়েছে লাউ পাতায়ও হবে।
তো বন্ধুরা আপনারা লাউ পাতা কুমড়ো পাতা দুটোই আপনারা ইউজ করতে পারেন, তবে একবার অবশ্যই ট্রাই করবেন, অপূর্ব খেতে। আর এক রকমভাবে খাওয়া যায়, কলা পাতায় আপনারা ভাজা করে খেতে পারেন, তবে সেটার ফ্লেভার আরও দারুণ হবে।
কলা পাতার গন্ধটাও ভালো।
দারুণ দারুণ রান্নাটা হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। নমস্কার।